يا صاحب الجمال ويا سيد البشر من وجهك المنير لقد نور القمر. لا يمكن الثناء كما كان حقه بعد از خدا بزرگ توی قصہ مختصر। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আমি আল্লাহ তাআলা যত পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে পাঠাইলাম, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যত পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কথা কোরআনুল কারীমে এসেছে, আমি আল্লাহ তাআলা কোন পয়গম্বরের কথা, কোন পয়গম্বরের সার্টিফিকেট, কোন পয়গম্বরের চারিত্রিক সার্টিফিকেট আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দেই নাই। কেবলমাত্র শুধুমাত্র আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সার্টিফিকেট আমি আল্লাহ তাআলা কোরআনে দান করলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আমি আল্লাহ তাআলা আপনাকে সর্বশেষ পাঠাইয়া সকলের শ্রেষ্ঠ বানাইয়া উত্তম চরিত্রওয়ালা আমি আল্লাহ তাআলা আপনাকে উত্তম চরিত্রওয়ালা হিসাবে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলাম। আপনি কেমন? আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনার মাথা থেকে পা পর্যন্ত সব কিছু আমি আল্লাহ তাআলা মুজিজা হিসাবে বানাইয়া দিলাম। আপনি নবী হাসবেন তাও মুজিজা, আল্লাহু আকবার। আপনি নবী হাসবেন তাও মুজিজা, আপনি নবী আঙ্গুলের ইশারা করবেন তাও মুজিজা, আল্লাহু আকবার। আপনি নবীর ঘাম মুবারক মুজিজা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমার হাবিব, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক আমরা বোতল ইত্যাদির মধ্যে রেখে দিতাম। বিবাহ অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে আমরা এগুলা খুশবু হিসেবে ব্যবহার করতাম। কেমন নবী আমরা পাইলাম? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হাবিব নবী আমার, আমি আল্লাহ তাআলা আপনাকে উভয় জগতের জন্য রহমত হিসেবে আমি আল্লাহ তাআলা পাঠাইলাম। আপনি নবী রহমতের নবী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কথা কোরআনুল কারীমে আল্লাহ পাক বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীর নাম ধরে আল্লাহ পাক বর্ণনা করলেন। কথা বলছেন, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাব। আল্লাহ পাক কোথাও এমন কথা বলেন ইয়া মুহাম্মদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মান মর্যাদা পড়তে গিয়ে আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম। আল্লাহ পাক নবীজির এত শান আর মান মর্যাদা করছেন, এত শান এবং মান বর্ণনা করছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর পেয়ারা সাহাবী হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের শানে বলছেন, ওয়া আহসানু মিনকা ওয়া আহসানু মিনকা লাম তারকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। ও দুনিয়ার মানুষ, আমি অনেক মানুষ দেখলাম, ও আহসানু মিনকা লাম তারকাতু আইনি, আমার এই দু চোখে অনেক মানুষ দেখলাম, এমন সুন্দর মানুষ, এমন উজ্জ্বল মানুষ আমার জীবনে আমি কখনো দেখি নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, এমন কোন সন্তান দুনিয়াতে কোনো মা সন্তান গর্ভে ধারণ করে নেই, এমন কোন সন্তান ভূমিষ্ঠ করাই নাই, এমন উত্তম চরিত্রওয়ালা আমি কোথাও দেখি নাই, এমন সুন্দর নবী। আর হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব বলেন, হযরত সাইয়্যিদনা ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়া মিশরের যে সমস্ত নারীরা তাদের আঙ্গুল কেটেছিল, হাত কেটেছিল, তারা যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, আল্লাহর কসম তারা হাত না কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তাদের খবরও থাকতো না। এই জন্য আম্মাজান আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষ, আমার হাবিব, আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সৌন্দর্য ছিল। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফজালু মিন শামসিস সামা ফাইন্নাশ শামসা তাতলউ বাদাল ফাজরি ওয়া ইন্নাশ শামসা তাতলউ বাদাল ইশাই। ও দুনিয়ার মানুষ, আমার স্বামী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সৌন্দর্য ছিল গো। দুনিয়ার একটা সূর্য আছে, আমার ঘরেও একটা সূর্য আছে। দুনিয়ার সূর্য উদিত হয়, দুনিয়ার সূর্য উদিত হয় ফজরের পরে, আমার স্বামী আমার নবী এই সূর্য উদিত হয় এশার পরে। আম্মা জান আয়েশা বলেন, আমরা মাঝে মাঝে আল্লাহর নবীর চেহারার কাছে সুইয়ের সুতা পর্যন্ত আমরা ঢুকাইতে পারতাম, এত সৌন্দর্য নবী ছিল। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এমনিই পাগল পারা ছিল। একটা মানুষ একটা মানুষকে যতগুলা কারণে মহব্বত করে, যতগুলা কারণে মহব্বত করে, জামাল, কামাল, কারামত সবগুলা এককবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। এই জন্য সাহাবায়ে কারাম পাগল পারা হয়ে যেত। আল্লাহু আকবার। এমন পেয়ারা নবী আমরা পাইলাম, এমন নবী আমরা পাইলাম। আল্লাহু আকবার। সেই নবীর আদর্শ, সেই নবীর সুন্নত থেকে আমরা বিরত। নাম দাবি করে আশিক রাসূল, বিশ্ব আশিক রাসূল, অথচ 3.5 হাত বডির মধ্যে সুন্নতের কোনো অনুসরণ নাই, সুন্নতের কোনো অনুকরণ নাই। এমন আশিক রাসূল আমাদের সমাজে বহু আছে, যারা নিজের 3.5 হাত বডির মধ্যে এভাবে সুন্নত তরিকায় দাঁড়িয়ে নাই, সুন্নত তরিকায় নিজের সুন্নতি জীবন ব্যবস্থা নাই, ঘরে পর্দার ব্যবস্থা নাই, ওদিকে আশিক রাসূল। আল্লাহ তাআলা বলেন, কুন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা হলেন রব্বুল আলামিন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রাহমাতুল লিল আলামিন। আমরা প্রতিনিয়ত নামাজে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা হলেন উভয় জগতের রব, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন উভয় জগতের জন্য রহমত। আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উভয় জগতের জন্য রহমত। আল্লাহ হলেন উভয় জগতের জন্য, সমস্ত কায়নাতের জন্য রব। কেমন রহমতের নবী আমরা পাইলাম। নবীজি সকলের জন্য রহমত, কাফের মুশরিকদের জন্য রহমত, বেঈমানদের জন্য রহমত, মুসলমানদের জন্য রহমত, সমস্ত কায়নাতের সব কিছুর জন্য আল্লাহ পাক রহমত হিসেবে পাঠাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী। আল্লাহু আকবার। কাফের মুশরিকদের জন্য রহমত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা সকলেই জানি, অতীতে আমরা ঘটনাগুলো শুনেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব ঈমান ইসলাম গ্রহণ করে নাই, ঈমান আনে নাই। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি কি দয়ার ভালোবাসা ছিল, কি রহমতের নবী, আল্লাহু আকবার, কি রহমতের নবী। আবু তালেব মৃত্যুর শয্যায় সজ্জিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবছে, আরে চাচা সারা জীবন আমার জন্য কষ্ট করলো, শেষ মুহূর্তে চাচা যদি ইসলাম গ্রহণ না করতে পারে, ঈমান না আনতে পারে, এই চাচা আমার জন্য এত কষ্ট মুজাহাদা করলো, কিছুই তো কাজে আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের কাছে গিয়ে বলল, চাচা একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকারোক্তি দেন। আবু তালেব বলবে বলবে ভাব, এমন সময় চেলাপালা উতবা, সাইবা, আবু জাহেল, বড় বড় চেলারা চতুর্পাশে ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেওয়ার পরে চাচার কথা, চাচা ভাতিজার কথা শোনার পরে আবু তালেব বলবে বলবে বাপ, এমন সময় বড় বড় লিডাররা বলছে, আবু তালেব শেষ মুহূর্তে ভাতিজার ধর্ম তুমি গ্রহণ করলে, যদি গ্রহণ করো সারা জীবন তোমাকে মানুষ পস্তাবে। ওই সময় আবু তালেব কথাগুলো বলছিল, ওই কথাগুলো কিতাবের মধ্যে আসছে।